আমার কিছু বলার নাই আজকে, কারণ এত বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেস। দেখেন ব্র্যান্ডের আপা, ব্র্যান্ডের কোয়ালিটিতেই আপনাকে প্রোডাক্ট নিতে হবে, তাই না? সো এটার কিন্তু অলরেডি অনেকগুলো চিপার ভার্সন, আমি বলবো না রেপ্লিকা। সো একটু দেখে নেবেন কোথায় থেকে কি নিচ্ছেন। জাস্ট ড্রেসের প্যান্ট অ্যান্ড ডিজাইনটা দেখেন, এত সুন্দর আমাদের প্যান্টের ফ্লোটা, it's a very beautiful one. এটা একটা লাইভই দিব, এটার সাথে আমি কোনো কিছু মিক্সড আপ করবো না। তো বাকি উইনারের নাম এখন আমরা অ্যানাউন্সমেন্ট করব। বাকি উইনাররা ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান। ওড়নাটা এত সুন্দর করে মেকিংটা করা, এত সুন্দর করে পট্টি দিয়ে, খুবই সফট আপা। সবচেয়ে মজার ব্যাপার, ফুলে থাকবে না। পিওর সফট সিল্ক অর্গেনজার ওড়না কখনোই ফুলে থাকে না। যেগুলো সস্তা নেটের ওই টাইপের জিনিসগুলো ফুলে থাকে। এটা নায়িকাদের ড্রেস, হ্যাঁ। ওড়নাটা দেখেন তো লম্বায় কত বড়, আমার হাইট তো অনেক বড়। আচ্ছা, এটার প্যাস্টেল ব্লুটা আপনারা নিয়েছেন, স্টক আউট, ওটা প্রি অর্ডারে আছে। প্যাস্টেল ব্লু এটার কালার আমি জানি না এটা কি colour, it's a burgundy orange, ক্যারোটো না, আমি জানি না, এটা একেবারে মৌসুমি কালারও না, মৌসুমি না, একেবারে অন্য ধাঁচের একটা কালার, কমলারই একটা অন্যরকম ভার্সন। আচ্ছা, আমার কোনো দোষ দিতে পারবেন না এই ড্রেস যদি স্টক আউট হয়ে যায়, আমি বলে দিচ্ছি এটি স্টক আউট হবে। জয়েন হয়ে গেলাম চ্যানেল থেকে। আমাদের আপা কোয়ালিটি কম্পেয়ার করবেন, যখন কেউ জিনিসের মতো জিনিস দেখলে কিন্তু একরকম হয় না, যেরকম চকচক করলে সোনা হয় না, তো বিষয়টি এরকম, আপনারা একটু কম্পেয়ার করবেন, একটু সব জায়গা দেখে নেবেন, দুইটা কিনবেন, কিনে আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দেন যে আপনি দাম বেশি রাখছেন কেন, ভুয়া আপনার অ্যাস্ট্রা লাইফস্টাইল পচা দাম বেশি রাখে। দুইটা কিনে কম্পেয়ার করে তারপরে এই অপবাদ যদি দেন, এই কালারটা বাংলাদেশের সেকেন্ড কপি কারো কাছে না, এটা আমি আমার মতো করে কাস্টমাইজ কালার, আমার পছন্দের একটা ড্রেসের কালার থেকে এটা করা, সেটা খুব পছন্দ করবেন। সবগুলো লাইভে অ্যাক্টিভ, thank you আপনি একটু অ্যাক্টিভ থাকেন আপু, ব্লক করার আগে উইনার করেন, আপনাকে একবার উইনার করেছি। সো একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আমি জানি এটা খুব জুলুম হচ্ছে আপনাদের প্রতি, এখন অনেক রাত, বাট আমার কিছুই করার নাই। আমার এই লাইভটা, এইটা ড্রেসের লাইভ না দিলে আমি রাতে ঘুমাতাম না। এটা গত কয়েকদিন আগে এটা হচ্ছে আমাদের হাতে আসছে, বাট আমার তো আপু লাইভের টাইমের ইয়ে নাই। সবাই একটু জয়েন হতে থাকেন, আমি জাস্ট জয়েন হওয়ার জন্য বিশাল বড় ওড়না, হ্যাঁ জয়েন হওয়ার জন্য একটু সময় দিব, তারপরে আমি আমার পরে ড্রেসটা দেখানো। এটা যারা নিবেন এই সিজন বলেন যেই সিজনে বলেন, এত ইউনিক কালার, আমি এতটুকু বলতে পারি, এত ইউনিক কালার, এত সুন্দর জামা আপনি কোথাও পাবেন না। It's a very unique combination, ঠিক আছে? মেলা থেকে তোমার থেকে অনেকগুলো ড্রেস দেখেছি, তোমার সাথে দুইবার দেখা হয়েছে। তাই নাকি? আচ্ছা, পেজে সবসময় অ্যাক্টিভ থাকি, কখনো গিফট পেলাম না। মেলায় তুমি আমার নাম জিজ্ঞেস করেছিলে গিফটের জন্য, কমেন্টে ব্লক খাই, তারপরও কমেন্ট করি। আপু আমাদের ওপেনিং এ চলে আসবেন, ওপেনিং গিফট আরো বেশি থাকবে, মেলার থেকেও অনেক বড় অ্যারেঞ্জমেন্ট থাকবে আমাদের ওপেনিং এ। সো আপনি কোনটা চান, মেলার ওই ভালোবাসাটা চান নাকি ওপেনিং এ আরো বড় ধামাকা চান? উইনার চাই আপু, আপনারা এই কয়েকটা দিন একটু অ্যাক্টিভ থাকবেন, তাহলে আমি ওপেনিং এ সবাইকে চিনতে পারবো। সবাই একটু যদি অ্যাক্টিভ থাকেন তাহলে আমি ওপেনিং এ সবাইকে চিনতে পারবো। এটা একটা শর্ট কোয়ান্টিটি, ও মাই আল্লাহ। আচ্ছা, অ্যাস্টার লাইফস্টাইল এক ড্রেস মানে best design, best fabric, best fitting, এটা ট্রু ট্রু, এটা সত্যি। আজকে কিন্তু গিফট চাই আপু। আচ্ছা, কমেন্ট করতে থাকেন। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার পরা, এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটার কালার কোয়ালিটি টপ নচ, মানে আমি জাস্ট নিজেই দিশেহারা হয়ে গেছি ড্রেসটা সম্পর্কে আমি কি বলতে পারি আর বলেন তো, কি বা বলার আছে জামাটা সম্পর্কে বলার। আপু সব লাইভে অ্যাক্টিভ আছি আপু, উইনার করে দাও, দিব, একটু জয়েন হয়ে যান আমার সাথে। বারবার যারা আমাদের অ্যাড্রেসটাকে মেনশন করছেন আমি সবার কাছে কৃতজ্ঞ থাকবো। হ্যাঁ, এটা সুপার অ্যাক্টিভ, এটা একদম আপু, এটা অনেক সুন্দর একটা জামা। সো ফার্স্টে আমি দেখাই দিই আমাদের ড্রেসের মেটেরিয়াল কোয়ালিটি। আপনি দেখবেন আমাদের কিন্তু বডি শো করে না, ট্রান্সপারেন্ট না, ইনারও লাগবে না। তো here is dress and fabrics quality high quality, import chinon কটনে করা, আপনারা ব্রিদেবল একটা ফ্যাব্রিকে করা খুবই পছন্দ করবেন। আর এটা গেল হচ্ছে আমাদের হাতে বানানো জিনিস, এটা কিন্তু কেনা না, এটা আমাদের কারচুপি সেকশন থেকে নিজেরা তৈরি করে নিয়েছি। এখানকার কর্ডিং পাইপিং গুলো যদি দেখেন, এটা অ্যাস্টার প্রিমিয়াম কালেকশন আমাদের, এটা কিন্তু আমাদের পুরোটা অ্যাস্টার প্রিমিয়াম একটা কালেকশনে এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। আপু আগের কালারটা কি আছে আপু? সম্ভবত আছে কিনা আমি জানি না, বাট এই কালারটা তাড়াতাড়ি নিয়ে নিন। আমি এবার একটু এটা দামান পোর্শনটা দেখাই, আপনারা খুব পছন্দ করবেন। দামান পোর্শনের ডিজাইনটা পিওর সলিড চিনন কটনে করা, হ্যাঁ সিল্ক না। আর এটা হলো দামান পার্টের ডিজাইন। আমাদের সেলাইয়ের মানটা দেখেন, কর্ডিং করা, হ্যাঁ কর্ডিং করে এখানে যেভাবে সুতার কাজ দেওয়া আছে দেখে আপনারা জাস্ট ফিদা হয়ে যাবেন, এত চমৎকার। এই কাজটাও আপা একেবারে চমৎকার ফিটিংসে করা, ছোট ছোট রেশিও দেওয়া। এটা আমার খুবই পছন্দের একটা ড্রেস, হ্যাঁ খুবই পছন্দের একটা জামা, পছন্দ করার মতো একটা ড্রেস। দেখে ফেলেছেন? আচ্ছা, করতে হবে যদি সুস্থ থাকি ইনশাল্লাহ আসবো। আচ্ছা, পিত্তথলির অপারেশন, হো আপু আল্লাহ আপনাকে সুস্থতা দিক। হ্যাঁ অবশ্যই অফিস থেকে ছুটি নিব তোমার ওপেনিং এ। আচ্ছা, ওপেনিং এ আসবেন, এই কয়জন অ্যাক্টিভ থাকলে হবে কি? ওপেনিং এ আমরা অনেক অ্যারেঞ্জমেন্ট করছি, আপনাদেরকে গিফট দেওয়া হবে, বুঝতেছেন? এটা আমার অ্যাস্টার লাইফস্টাইলের ওপেনিং, সো মানুষ খালি হাতে যাবে না। হ্যাঁ, তোমার ড্রেস নিতে নিতে মোটামুটি ফকির হয়ে আছি এখন। জামা কাপড় কিনে যারা কিনে নাই তারা কি বড় লোক হয়েছে বলেন তো? অনেকে বলে যে আমি তো, অনেকে জ্ঞান দেয় এই টাকাটা খরচ করো না, হচ্ছে তুমি এই টাকাটা জমাও। তো যারা ধরেন মেকআপ আইটেম বা ড্রেস কিনে নাই তাদের বাড়ি গাড়ি কই? এটা আসলে ইয়ে হয়ে যায়, শখের জিনিসকে সবসময় প্রায়োরিটি দিবেন। আমি দেই আপু, কারণ এটা আমি ভোগ করে যাচ্ছি। আর ড্রেস আপনাকে সৌন্দর্য দেয়, সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা, মারাত্মক লেভেলের হাই কোয়ালিটি ড্রেস। এক্স্যাক্টলি আপু। তো এইটা গেল আপা ড্রেসটা। হ্যাঁ, আমাদের সাইজটা আমরা পাচ্ছি 38, 40, 42, 44, 46 বডি সাইজটা। এটার 48 আছে না?
শিওর 48 থাকতে পারে, জিজ্ঞেস করে নিয়েন। লেন্থ হবে 38, যদি থাকে মডারেটরদেরকে বলে দিয়েন। আচ্ছা, লেন্থ হবে 39 মতো এটার। আর এটা গেল আপা স্লিভের ডিজাইনটা, আমি কিছুই বলবো না, এটা কিন্তু চিনন কটনে করা, অল ওভার ড্রেসের মধ্যে কাজ করা। আপনারা একেবারে মানে কালারটা দেখেন আপা, খুব সুন্দর একটা কালার, খুব কিউটিশ একটা কালার, খুবই চমৎকার একটা কালার এটা। আমি তো আউটলেট ওপেনিং এ যেতে পারবো না, আপনি তো দেশের বাইরে, দেশে আসলে অবশ্যই আসবেন। আপু দুজনকে উইনার নিলে আমি কি কোথাও নিবই না। আচ্ছা প্রিয় মাওয়া, তুমি আমায় ভুলে গেছো, আমার কোনো কমেন্ট পড়ো না। মারিয়া জান্নাত আপু, তাই উইন হওয়ার কথা। আহারে আপু পড়বো না কেন, আমি চিটাগং আসলে তোমার বাসায় দাওয়াত রইলো। আপু আমি চিটাগং এ গিয়েছিলাম, আমি আবার যাব, আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, thank you so much. 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত না, 46 পর্যন্ত দেওয়া যাবে। লেন্থ 39, স্লিভ লেন্থ হবে আপনার 21 মতো। ইনার লাগবে না, গরম লাগবে না, ফেসে যাবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, যে প্রশ্নগুলো আপনাদের মনে মনে ঘুরপাক খাচ্ছে, আমাদের সব থেকে হিট কোড হচ্ছে এটার পাজামাটা। সবচেয়ে যেদিকে ঘন কুচি এটা ফ্রন্টে দিয়ে পড়বেন। আমি আজকে ওই ভুল কাজ করছিলাম, এটা দিয়ে পড়ছি তাড়াহুড়া করে, তো এটা আপনার ফ্রন্টে দিয়ে পড়বেন, যেদিকে ঘন কুচিটা সামনে দিবেন। আপু প্রথম লাইভ দেখে ভেবেছিলাম এই ড্রেসটা নিব, দ্বিতীয় লাইভ দেখে ভাবলাম আনারকলিটাই নিব, এখন দেখছি এটা আরো বেশি সুন্দর। আপু Khaadi কটন জামার প্রাইস কেমন হতে পারে তুমি কি বলতে পারো? I have no idea, it's depend on কোন ব্র্যান্ড কোন পেজ। আমি এখন একটা ড্রেসে Khaadi নামে বাংলাদেশে অনেক কিছু চলতেছে, জানতে হবে এটা অরিজিনাল না ডুপ্লিকেট, আর হচ্ছে কারা করতেছে বা আসলে নাম ইউজ করছে কিনা, আসলে ওটা Khaadi কিনা, তাই না? সো না জেনে মন্তব্য করবো না। অ্যাস্ট্রাল লাইফ স্টাইলের দেখে ঘুম আসে না, thank you আপু। পাজামাটা 41 লং এ থাকবে, কারণ আমাদের কাট মানে বুঝছেন এটা আপু একদম স্যাম্পল কালেক্ট করে করা। পাজামার ডিজাইনটা দেখলে পাগল হবেন, ভেতরে বক্রম দার। আমার এই প্রোডাকশন লাইনটা আমাদের ফার্স্ট যে ফার্সি কাট করেছিলাম পিকে আরমাস, মেকিংটা দেখেন, মানে আমি কিন্তু এক একটা সেকশন থেকে কাজ উঠাই নিয়ে আসি। যারা এটাতে ভালো শুধু তাদেরকে দিয়ে এই টাইপটা করাবো, যারা আনারকলিতে ভালো তাদেরকে দিয়ে শুধু আনারকলি করাবো। আমার কিন্তু কয়েকটা সেকশন ভাগ করা আছে, এমন না যে আনারকলি বানাচ্ছে তাকে আমি এটা বানাচ্ছি, নো ডিয়ার। যারা এটাতে ভালো পারে এই জামাটা নিয়ে নিয়ে, এটা যদি আমি রাত 3টার দিকেও দিই তাও এটা থাকবে না, আমি বলে দিলাম। এত সুন্দর একটা জামা এটা, 41 মতো এটার পাজামার লেন্থ, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এখানে কাজ থাকবে। আর কাজের কারুকাজের কোয়ালিটি কি আপা, কারুকাজের কোয়ালিটিটা দেখে নেন, খুবই সুন্দর এটা। এটা সামনাসামনি বেশি সুন্দর। আর এটার আমি ওড়নাটা দেখাই দিব, ওড়নাটা বিশাল বড় আপা, সচরাচর আপনাদেরকে আরো লং লাগবে, আপনাদের আরেকটু লং এ হয়ে যাবে। হ্যাঁ, সো এইরকম একটা নায়িকা নায়িকা ড্রেস, এটা টোটালি একটা নায়িকা নায়িকা ড্রেস। আপু এটার প্রাইস বলে দিই আপু, আগের প্রাইসে আছে। হ্যাঁ, একটু দেখে নেবেন কি কাজ কি কাপড়, একটু দেখে নেবেন কি কাজ কি কাপড়, জাস্ট দেখে নেবেন।
2980 টাকা আপু। ওড়নাটাকে একটু বহরটা দেখাই দেই, এটা কিন্তু ফুলে থাকবে না, আমি গলার মধ্যে ওড়না নিয়েছি, ফুলে থাকলে এই পর্যন্ত চলে আসতো ওড়না, এত সফটলি পরে থাকতো না। একটা জিনিস মাথায় রাখবেন, একদিনে ব্যবসাটা এই পর্যন্ত আসে নাই। লাস্ট 5 ইয়ার্স ধরে আমাদের কথা কাজের মিল ছিল, সেই জায়গা থেকে কিন্তু আজকের এই অবধি আসা। তো আমি লাইভে ডিটেলস বলে দিব, জেনে শুনে একেবারে পার্মানেন্ট সিদ্ধান্ত নিয়ে অর্ডার করবেন, কারণ আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট থাকে না। হ্যাঁ, এভাবে হাত দিয়ে ধরবেন, পিওর সিল্কের মধ্যে, এটা লাইক রাজশাহী মসলিন হয় না আপা, ওই টাইপের একটা ভাব পাবেন, বাট ওটা থেকে এটা একটু নরম হবে বেশি। এখানে পেছনে কটন কাপড় দিয়ে আমরা হচ্ছে পট্টি দিয়েছি যেন ওড়নাটা ভারী থাকে, এরকম এরকম ওড়না খুব কম পাওয়া যায়। আর এগুলো থোকা, দেখেন এতটা ভালো কাপড় আবার ফেসে টেসে যায় নাই। এটার মধ্যে আপা পুরো থোকা থোকা এরকম সুতার কাজ দেওয়া। হ্যাঁ, এটা কিন্তু বিশাল বড় সাইজের দুপাট্টা, বিশাল বড় সাইজের দুপাট্টা। আপনি দেখেন আমার দুই সাইডে ব্যালেন্স কি পরিমাণে ওড়নাটার। হ্যাঁ, খুবই সুন্দর লাগবে। এন্ড প্রাইসটা আগের আপু 3500 টাকার জামাটা অর্ডার কনফার্ম হয়েছে, thanks a লট। তাড়াতাড়ি অর্ডার করে দেন, আদারওয়াইজ পাবেন না। তো এইটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র 2980 টাকা। আগের প্রাইস আমি চাইলে আরো 200 টাকা বাড়াতে পারতাম, যেহেতু হিট কোড চলে যাবে। এটার সত্যি আমাদের 50 টাকা কস্টিং বেশি আসছে আগের বারের থেকে। তারপরে যেহেতু আমাদের দুইটা সিমিলার ক্যাটাগরিতে, এজন্য আমরা এত কম প্রাইসে প্রোডাক্টটা দিয়ে দিলাম। মেলা থেকে তোমার থেকে অনেকগুলো ড্রেস দেখেছি তোমার সাথে, ও thank you আপু, একটু অ্যাক্টিভ থাকেন। আচ্ছা, এখন যেহেতু অনেক রাত, আমি অনেক আপাদের পেলাম না, আগামীকালকে বাকি দুই উইনারের সাথে আরো দুইজনকে আমি উইনার নিয়ে নিব। সো এইভাবে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? আর আমাদের ওপেনিং ডেট কবে বলেন তো, কে কে বলতে পারেন দেখি গেস্ট, মানে আপনারা বলেন যে কোন ডেটে হলে ভালো হয়। ওনাটা খুব সুন্দর আপা, জাস্ট নিয়ে নেন, এটা চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, এত বড় একটা ওড়না, এক হাতের মুঠো এটা যাবে, এত সুন্দর একটা সফট টেক্সচারে পাবেন। আমার ভাবির থেকে তোমার পেজের নাম জেনেছি, আলহামদুলিল্লাহ দুজন অনেক অনেক ড্রেস পারচেস করেছি, thank you আপু। আপু গিফট কি কবে আপু পাবেন? গিফট আমাদের ওপেনিং এ আমরা চেষ্টা করব মিনিমাম 200 জনকে আমরা গিফট দিব। আমাদের গিফট ড্রেস হতে হবে এরকম কিছু না, অনেক কিছু হতে পারে, জুয়েলারি হতে পারে। আমার জুয়েলারি কালেকশন তো খুব পছন্দ করেন আপনারা। আমরা 200 জনকে, 200 থেকে 300 জনকে টার্গেট করেছি, যারা হচ্ছে প্রথম, যারা প্রথমে সকাল সকাল আসবে টাইমিং বলে দেওয়ার পর থেকে, তাদের জন্য ড্রেসও থাকতে পারে। হ্যাঁ, আমরা তো এবার অনেকজন, এটা কি কেউ অস্বীকার করতে পারবেন যেটা ফেক মার্কেটিং ছিল? আমরা মেলাতে সবাই দেখেছেন যে কতজনকে আমরা ড্রেস গিফট করেছি, আনকাউন্টেবল। আমরা যেগুলো দেখাইছি তার থেকে বেশি ড্রেস মানুষকে গিফট করেছি। এইটা তো শুকুর আলহামদুলিল্লাহ, আপনারাও আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন। আচ্ছা, 12 তারিখ মায়েরে ভূত বানাবো কে এটা? আচ্ছা তানিয়া আপু thank you. মেলায় তোমার থেকে ড্রেস নিয়েছি অনেকগুলো, তুমি গিফটের জন্য আমার নাম আপু, আপনারা আবার ওপেনিং এ আসেন, ডিসেম্বর দেন, ঢাকা আসবো। আরে আপু আচ্ছা প্লিজ ওপেনিং ডেট বলে দেন, আমি ইউএসএ তে থাকি, আবার চলে যাব আপু, 28-এর আগেই দিয়েন প্লিজ। ও আপু 28-এর আগেই হবে, এই মাসেই হবে। হ্যাঁ না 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 31 ডিসেম্বর না, জানুয়ারি না না না, এত দূর আমাদের complete almost work, very soon আমরা ওপেন করে দিব। আর আমাদের একটা প্রি ওপেনিং থাকবে, আমাদের এক সপ্তাহ জুড়ে আমাদের ওপেনিং এর আনন্দটা থাকবে। এটা দেখেন, এটা খুব চমৎকার একটা ড্রেস আপনার, নায়িকা নায়িকা একটা ড্রেস, খুবই সুন্দর, হ্যাঁ খুবই পশ একটা ড্রেস। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, যেহেতু অনেক রাত আমি জানো অনেকে না, বাট সকালে উঠে দেখে নিন। হ্যাঁ আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।